ছিলাম আমরা, আমাদের মনিটরিং টিম থাকবে মন্দির মন্দির প্রত্যেকটা মন্দিরে মোটামুটি।
আমার নাম প্রত্যয়। প্রত্যয়, প্রত্যয়।
প্রত্যয়, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, সমস্যা নেই, আমরা এই করবো। অনেক কোনো সমস্যা হলে অবশ্যই আমাদের জানাবেন। আমাদের ভাইয়া নাম্বারটা নিয়ে নিলে।
কিন্তু বক্স থাকবে না।
হ্যাঁ, তিনজন দিয়ে একটা আমরা বানিয়ে মানে বানিয়ে এই যে। তো আগামীকালকে অধিবেশন মাধ্যম থেকে শুরু হবে দুর্গাপূজার আনুষ্ঠানিকতার 5 দিন ব্যাপী উৎসব, আমাদের ধর্মীয় সনাতন ধর্মীয় অনুষ্ঠান বা পূজা পার্বণ। আমাদের সাথে পুলিশ, আনসার বাহিনী, কিছু ভাই ব্রাদাররা আছে। তো সার্বিক সহযোগিতায় তারা সবসময় উপস্থিত আছে। আশা করি মা দুর্গার কৃপায় কোনো সমস্যা হবে না।
ঝালকাঠিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে আমাদের ১৫৭টা মণ্ডপ, প্রত্যেকটাতেই প্রতিনিধি থাকবে, তারা মনিটরিং উপর থাকবে এবং পাহারা থাকবে। বিশেষ করে রাতের বেলায় যদি কোনো অরাজকতা হয় আমাদের মেম্বাররা সেখানে পাহারায় অবস্থা থাকবে, আমাদের ইনফরমেশন করবে। পুলিশ প্রশাসন আমাদের সাথে আছেন। আমাদের ঝালকাঠিতে কোনো রকম অরাজকতা আশা করি হবে না এবং আমরা কোনো ধরনের অরাজকতা ঝালকাঠিতে দেখতে চাই না।